ইয়া রাসূল আল্লাহ ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিব আল্লাহ। পুকারো সাল্লাল্লাহু আলাইকা ইয়া ইয়া রাসূল আল্লাহ ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিব আল্লাহ। পুকারো ইয়া রাসূল আল্লাহ। শুনলেন দৌড় পাক শুনতে তখন পবিত্র নাত রাসূল। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। উম্মতে তরে তুমি ছিলে অন্ত প্রাণ, উম্মতে তরে তুমি ছিলে অন্ত প্রাণ। তুমি তো সৃষ্টির সেরা জীবন তো আল কোরআন। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী তো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী তো জাহান। অতি সুন্দর কথায় কবে আর কি লিখছে তখন, খুঁজি তোমাকে হাদিসে কোরআনে, খুঁজি তোমাকে হৃদয়ের বাগানে, খুঁজি তোমাকে হাদিসে কোরআনে, খুঁজি তোমাকে ফুলের বাগানে। ওরা তো হাদিস কয় ফুলের কড়ি কয়, ওরা তো হাদিস কয় ফুলের কড়ি কয়, আমারে খুশবু নবী তোমার গায়ে ঘ্রাণ। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী তো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী তো জাহান।
তোমার সৃষ্টিতে উল্লাসে দুনিয়া, খুশিতে স্রষ্টা নেয় দরুদ গাইয়া। তোমার সৃষ্টিতে উল্লাসে দুনিয়া, খুশিতে স্রষ্টা নেয় দরুদ গাইয়া। হরে এ ঘোষণা সৃষ্টি কুল শোনো না, হরে এ ঘোষণা সৃষ্টি কুল শোনো না, ইনি হলেন শ্রেষ্ঠ নবী আদর্শের মেঘবান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সন্তানের সেরা তুমি মোর নবী দো জাগান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সন্তানের সেরা তুমি মোর নবী দো জাহান। অতি সুন্দর কথা কবি আরো কি লিখছে দেখুন। সরসাদি নবী গল নগিল দাঁড়াইয়া, ধন্য তোমায় তারা ইমাম বানাইয়া। সরসাদি নবী গল নগিল দাঁড়াইয়া, ধন্য তোমায় তারা ইমাম বানাইয়া। সাবারে বোরাকের মেঘবাদে আরশের, সাবারে বোরাকের মেঘবাদে আরশের, তুমি যে সেরা নবী এটা তার প্রমাণ। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। শেষ কথা শুনবেন। যতই লিখি আমি সেই নবীজির শানে, ততই মজা পাই তার প্রেমের টানে। যতই লিখি আমি সেই নবীজির শানে, ততই মজা পাই তার প্রেমের টানে। কাই যারে বলে যায় সে নবীর ওসিলায়, কাই যারে বলে যায় সে নবীর ওসিলায়, ক্ষমা করিবেন আল্লাহ রহমান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী তো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী তো জাহান। উম্মতে তরে তুমি ছিলে অন্ত প্রাণ, তুমি তো সৃষ্টির সেরা জীবন তো আল কোরআন। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী তো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী তো জাহান।
শুনলেন নাত রাসূল। এখন পরবর্তী শিল্পী এমডি আজহারউদ্দিন দা আপনাদের সম্মুখে সুন্দর কালাম কালাম কালাম। তো তার আগে আমি ছোট্ট করে আরেকটি মায়ের সম্পর্কে, মায়ের সামনে একটি ছোট্ট কালাম পাঠ করবো, আপনারা ধীরস্থিরভাবে মনোযোগ সহকারে শুনবেন। যাদের দুনিয়াতে মা নেই তারাই আসলে বোঝে মায়ের কি মর্ম। তো এক এতিম শিশু তার মাকে হারিয়ে কি বলছে শুনুন। হ্যালো, কবি ছন্দের মাধ্যমে লিখছে তখন, মাগো তোমায় ছেড়ে আর কতদিন আমি থাকবো, মাগো তোমায় ছেড়ে আর কতদিন আমি থাকবো, মাগো তোমায় ছেড়ে আর কতদিন আমি থাকবো। তুমি বিহনে নিঃস্ব আমি, তুমি বিহনে নিঃস্ব আমি, মা বলে কারে আমি ডাকবো, মাগো তোমায় ছেড়ে আর কতদিন আমি থাকবো, মাগো তোমায় ছেড়ে আর কতদিন আমি থাকবো। কেঁদে কেঁদে দো নয়ন মোর হয়েছে নদী, দুঃখ যাতন মিটে যেত তোমায় পেতাম যদি। কেঁদে কেঁদে দো নয়ন মোর হয়েছে নদী, দুঃখ যাতন মিটে যেত তোমায় পেতাম যদি। সোনালি সেই দিন বল মাগো, সোনালি সেই দিন বল মাগো, ফিরে কি আর আমি পাবো, মাগো তোমায় ছেড়ে আর কত কাল আমি মাগো তোমায় ছেড়ে আর কতদিন আমি থাকবো। সেই এতিম শিশু আরো কি বলছে শোনো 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 শোনো। আরে ডাকে না খোকা বলে কেউ যে আমাকে, দেয় না কেউ আর অশ্রু মোছে, নেয় না কেউ বুকে। আরে ডাকে না খোকা বলে কেউ যে আমাকে, দেয় না কেউ আর অশ্রু মোছে, নেয় না কেউ বুকে। বলো তুমি মা কোথায় আছো, তোমায় কিভাবে পাবো? মাগো তোমায় ছেড়ে আর কতদিন আমি থাকবো? মাগো তোমায় ছেড়ে আর কত কাল আমি থাকবো? শেষ কথার মাধ্যমে কবি আরো লিখছে দেখুন। সারে তো বিনা তুমি মোর মা ভালো যে বাসিতে, আমায় দেখে তোমার ওই মুখ ভরাতে হাসিতে। সারে তো বিনা তুমি মোর মা ভালো যে বাসিতে, আমায় দেখে তোমার ওই মুখ ভরাতে হাসিতে। মুজিবুল বলে মুজিবুল বলে মায়ের সে বাতে খোদার জান্নাতে পাবো। মাগো তোমায় ছেড়ে আর কতদিন আমি থাকবো? মাগো তোমায় ছেড়ে আর কতদিন আমি থাকবো? মাগো তোমায় ছেড়ে আর কতদিন আমি থাকবো?
শুনলেন শুনলেন মায়ের সম্পর্কে। এখন আপনাদের সম্মুখে এমডি আজরুদ্দিন দা পবিত্র নাত রাসূল পাঠ করবে, আপনারা ধীরভাবে মনোযোগ করে শুনবেন।
যে শুনলেন ইমরান ফারহাদের কণ্ঠ থেকে সুন্দর একটি মাকে নিয়ে একটি গজল, একটি পবিত্র নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করে শোনালেন। এবার আমাদের পরবর্তী শিল্পী আমাদের এমডি আজহারউদ্দিন, তার কণ্ঠ থেকে একটি সিঙ্গেল একটি গজল শুনুন, তারপরে ইনশাল্লাহ আমরা ডুয়েট সিঙ্গেল আমি আবার আপনাদের সম্মুখে কিছু গজল পরিবেশন করে শোনানোর চেষ্টা করব। শুনতে থাকুন এমডি আজহারউদ্দিনের কণ্ঠ থেকে সুন্দর একটি পবিত্র নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হ্যালো, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে জানাই আন্তরিক প্রেম, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। আজকে এই পাক পবিত্র মাহফিল, যেখানে আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তারিফ, প্রশংসা, গুণগান সুরের মাধ্যমে পরিবেশন করা হবে। উপস্থিত হয়েছেন পশ্চিম বাংলার সুনামধন্য শিল্পীগণ, আমার উস্তাদ জনাব এমডি হুজাইফা এবং ইমরান ফারহাদ। আমি অধম গুনাহগার এক সামান্য মোহাম্মদ আজহারউদ্দিন সর্বপ্রথম আপনাদের সম্মুখে পবিত্র নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করে শোনাবো, আপনারা ধীরে ধীরে ভাবে শ্রবণ করুন। Hello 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 hello.
ও কোকিলা বললা রে তুই কারি প্রেমে, মধুরি সুর দিস রে ঢেলে তোরি গানে। ও কোকিলা বললা রে তুই কারি প্রেমে, মধুরি সুর দিস রে ঢেলে তোরি গানে। ও কোকিলা বললা রে তুই কারি প্রেমে, মধুরি সুর দিস রে ঢেলে তোরি গানে। কার ওসিলায় এত সুর ছলকায়, মন এ হারায় নূর মদিনায়। কামলি বালার নামে দরুদ পড়িস বাগিচায়, ও গো কামলি বালার নামে দরুদ পড়িস বাগিচায়। ও কোকিলা বললা রে তুই কার প্রেমে, মধুরি সুর দিস রে ঢেলে তোর গানে। ও কোকিলা বললা রে তুই কার প্রেমে, মধুরি সুর দিস রে ঢেলে তোর গানে।
মূল্যবান কথাই কবি লিখছেন, আল্লাহ পাক বান্দা বান্দির উপরে পাঁচ ওয়াক্তের নামাজকে ফরজ করেছেন, রোজাকেও ফরজ করেছেন, কিন্তু আল্লাহ পাক তিনি নামাজ পড়েন না, তিনি রোজাও রাখেন না। তিনি কি করেন? তিনি আমার আপনার নবীর প্রতি দরুদ শরীফ পাঠ করেন। অতি মূল্যবান কথাই সেই সম্পর্কে লেখক লিখছেন, শোন।
গুন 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 ভ্রমর ফুলের আলাপনে, গুন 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 ভ্রমর ফুলের আলাপনে, বলে যে পড়ে দরুদ নবীর নামে, বলে যে পড়ে দরুদ নবীর নামে, কবু হবে না সে জাহান্নামে। মাওলা তা লিখে দিল পাক কোরআনে, মাওলা তা লিখে দিল পাক কোরআনে। দরুদ পড়ে কিশোর ধরে পুষ্পলতা, দরুদ পড়ে ঝর্ণা ঝরে প্রেমের ধরায়, কিশোর তুলে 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 ওই মোহনায়, নবী নবী ধ্বনি তোলে প্রেমের ছোঁয়ায়। মনের আশা ভালোবাসা তোমারই প্রেমে নয় নিরাশা, মনের আশা ভালোবাসা তোমারই প্রেমে নয় নিরাশা। স্বপ্ন দেশে দাও না দেখা মনের আঙিনায়, ও গো স্বপ্ন দেশে দাও না দেখা মনের আঙিনায়। ও কোকিলা বললা রে তুই কার প্রেমে মধুর সুর দিস রে ঢেলে তোর গানে।
অতি মূল্যবান কথায় আমার আপনার নবী সম্পর্কে লেখক লিখছেন, আল্লাহ পাক আমার আপনার নবীকে শ্রেষ্ঠ নির্ভুল নবী করে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। আমরা অতি ভাগ্যবান, কারণ আমরা শেষ নবীর উম্মত। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শোন।
হয়নি হবে না মোর নবীর মতো, হয়নি হবে না মোর নবীর মতো, আছে বা আসুক দুনিয়াতে যত, আছে বা আসুক দুনিয়াতে যত, মোহাম্মদি ধ্বনি তোলে উম্মত কত, পার হবে পুল সিরাত শত শত, পার হবে পুল সিরাত শত শত। মধু মাখা কি যে রাখা ওই নামেতে, পথ হারালে দিশা পাবি আধারিতে। আরশ পাকে খোদার পাশে যে নাম লেখা রয়, ওই নামের ওসিলাতে দোয়া কবুল হয়। যাক না কেটে জীবন আমার পড়িয়া দরুদ নবী গো তোমার, যাক না কেটে জীবন আমার পড়িয়া দরুদ নবী গো তোমার। তোমার নামে পাই যে খুঁজে মৌসুমি বাহার, ও গো তোমার নামে পাই যে খুঁজে মৌসুমি বাহার। ও কোকিলা বললা রে তুই কার প্রেমে মধুর সুর দিস রে ঢেলে তোর গানে। ও কোকিলা বললা রে তুই কার প্রেমে মধুর সুর দিস রে ঢেলে তোর গানে।
শেষ কথার মাধ্যমে কবির মনে আর্য তামান্না খায়রাত কবি লিখছেন, শোন।
মায়া রূপে তুমি সবার সেরা, মায়া রূপে তুমি সবার সেরা, তোমারই পরশ পেয়ে ধন্য ঘেরা, প্রেমের ওই পরশ পেয়ে ধন্য ঘেরা। ডুবিলে গোনার অতল গভীরেতে পাওয়া যায় না যা তোমার সাফায়াতে, পাওয়া যায় না যা তোমার সাফায়াতে। লেখেন কবি জাহাঙ্গীর ও গোরা পানা, এ জীবনে দেখিতে চাই সোনার মদিনা। কবুল করো তুমি আমার মনের বাসনা, মেটাতে পারি যেন আমার কামনা। মনে মনে আনে মনে তোমারই সনে প্রতিক্ষণে, মনে মনে আনে মনে তোমারই সনে প্রতিক্ষণে। দোয়া করি রোজা নবীর আমায় দেখাও না, ও গো দোয়া করি রোজা নবীর আমায় দেখাও না। ও কোকিলা বলনা রে তুই কার প্রেমে মধুর সুর দিস রে ঢেলে তোর গানে। ও কোকিলা বলনা রে তুই কার প্রেমে মধুর সুর দিস রে ঢেলে তোর গানে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে।
শুনলেন পবিত্র নাত রাসূল। এখন আপনাদের সম্মুখে আমার ওস্তাদ কিছু শিক্ষামূলক, কিছু ঘটনামূলক গজল, কিছু কবিতামূলক গজল পরিবেশন করে শোনাবেন। আপনারা ধীরে স্থিরভাবে শ্রবণ করবেন।
শুনলেন ইতিপূর্বে আপনাদের সম্মুখে আমাদের আজহারউদ্দিন এবং ইমরান ফারহাদ শোনালেন সুন্দর সুন্দর গজল। আজকের এই অনুষ্ঠান আপনারা ইউটিউবের মাধ্যমে দেখতে পাবেন। আজকের এই আমার ইউটিউবার ভাইরা অনুষ্ঠানটি পরেও দেখাবেন, হয়তো অনেকে লাইভের মাধ্যমে দেখা যায়। তো এবার আমি আপনাদের সম্মুখে কয়েকটি পরপর গজল শোনানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ফরমাইশ কিছু গজল রয়েছে এবং হাবিল কাবিল প্রশ্ন করে, ইয়া নবী মোহাম্মদ, ইয়া রাসূল মোহাম্মদ, তুমি মোর শাফায়াত, মুসলিম সমাজ এগিয়ে চলো ইনশাআল্লাহ। সব গজল পরপর আমি শোনানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকের এই মুসলমানদের নিয়ে চারিদিকে মুসলমানদের প্রতি অত্যাচার, মুসলমানদের প্রতি আমরা দেখতে পাচ্ছি কখন কোরআনের বিরুদ্ধে, কখন আমার নবীর প্রতি খারাপ ভাষায় কথা বলছেন এবং এই মুসলমানদের চারিদিকে লাঞ্ছিত বঞ্চিত মুসলমানরা। মানে এখন মুসলমান টুপিওয়ালা দাড়িওয়ালা যদি এই মানে এখন যা পরিস্থিতি, টুপিওয়ালা দাড়িওয়ালা একটা মাদ্রাসা ছেলে যদি ট্রেনে বাসে যায়, দেখবেন এইরকম ভাব করে দূর থেকে। কিছু কিছু মানুষ মনে হয় যেন মুসলমানের গায়ে দুর্গন্ধ লেগে আছে, মুসলমান বলে একটু দূরে সরে যায়। মোল্লা বলে, বলে মোল্লা, মোল্লারা নাকি খুবই খারাপ। কিন্তু এই দেশকে যখন দেশ স্বাধীন হলো, এই মোল্লারা কত কাজে লেগেছে। এইটা যারা এই কথা বলে তাদের কাজে তাদের খবর নেই, এইটা তার বাপেদের কাছেও খবর নেই। কিন্তু যারা অরিজিনাল জানে তারা কিন্তু কোনোদিন কিছু।